আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের আরেকটা শর্টকাট টেকনিক, আরেকটা অধ্যায় পার নিয়ে চলে আসলাম, এমসিকিউ এবং এবং সিকিউ। বিভিন্ন ছাত্রছাত্রীরা জানে না ভাইয়া এই অধ্যায়ের মূল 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 মানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোন কোন টপিকস, কোন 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 টপিকস এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টপিকস সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, আজকে তোমাদের সেটাই দেখাতে নিয়ে আসলাম। আমি আলোচনা করছি কেমিস্ট্রি সেকেন্ড পেপার তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়নের শর্টকাট সাজেশন দিব তোমাদের, এর ভিতরে এমসিকিউ সিকিউ আসবে। তাহলে কথা না বলে শুরু করি। মনে করো এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্ট ইম্পর্টেন্টের ভিতরে একটা আছে হচ্ছে মোল। মোল থেকে তোমার মনে করো বিভিন্ন এমসিকিউ হবে, এবং স্টয়কিওমেট্রি এটাও ইম্পর্টেন্ট আছে, অনেক অনেক ইম্পর্টেন্ট স্টয়কিওমেট্রি। এখান থেকে হচ্ছে বিভিন্ন এমসিকিউ আসে। এবং মনে করো লঘুকরণ সূত্র, লঘুকরণ সূত্র মোটামুটি লঘুকরণ সূত্র থেকে আসে, এবং টাইট্রেশন থেকে মোটা ভালোই আসে, টাইট্রেশন থেকে ভালো আসে। এমসিকিউ এর ক্ষেত্রে এই চারটা টপিকস হচ্ছে এমসিকিউ এর জন্য, এই চারটা হচ্ছে এমসিকিউ এর জন্য মানে ইম্পর্টেন্ট, মনে করো এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং সিকিউ এর জন্য তোমার সবার সর্বপ্রথম হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রাটা অনেক ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য। এবং তারপর হচ্ছে তারপর হচ্ছে অ্যাসিড ক্ষারের টাইট্রেশন। এই অ্যাসিড ক্ষারের টাইট্রেশন হচ্ছে এই পরিমাণগত পরিমাণগত রসায়নের যতগুলো টপিকস আছে সব থেকে সব থেকে সব থেকে ইম্পর্টেন্স মনে করো যদি সিকিউ আসে এই পরিমাণগত রসায়নের দুইটা আসবে যেহেতু সিকিউ, যদি সিকিউ আসে তাহলে মনে করো হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট এই অ্যাসিড ক্ষারের টাইট্রেশন থেকে সিকিউ আসবে, কারণ এটা এই অধ্যায়ের ভিতর সব থেকে সিকিউ আসার মতো সব থেকে মানে ইম্পর্টেন্ট মনে করো। আমার এতে আমি বিগত বছরের বিগত বছরের প্রশ্ন সলভ করছি, এমসিকিউ সিকিউ অলওয়েজ মানে প্রবলেম সলভ করে তোমাদের মাঝে একটা শর্টকাট সাজেশন নিয়ে আসলাম এবং নিয়ে আইছি। এগুলা আশা করি পড়বা, এগুলা এই টপিকসগুলো পড়বা, তাহলে অল্প টাইমে তোমার সিকিউ এমসিকিউ সব কভার হয়ে যাবে। এবং আমার পাশে থাকবা, আমার চ্যানেলকে সাপোর্ট করবা, এবং আমার আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার করে দেবা। আসসালামু আলাইকুম।